সবচেয়ে বড় জিনিস হলো ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাতে যালিকা যিকরা লিযাকিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। নেক কাজগুলি, ভালো কাজগুলি খারাপ কাজগুলিকে মিটাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। যেখানে দেখিবে ছাই ওড়াইয়া দেখিও তাই, পাইলে পাইতেও পারো অমূল্য রতন। পাইলে পাইতেও পারো, যে কোনো অনুষ্ঠান যেখানে হোক না কেন, ছাই হোক, ওরাই দেখো মতি থাকতে পারে, এটার মধ্যে মতি থাকতে পারে। অর্থ কি? অর্থ হলো এই, পীর ভাই না কেউ না, গরিব মানুষ দশটা টাকা দিলেন, কামে লেগে গেছে, আলহামদুলিল্লাহ। জেলখানার পাশ দিয়ে গেলেন, একটা জেলখানা বন্দির কিছু খাওয়াইলেন দিলেন, কামে লেগে গেছে। একটা গরিব মানুষ একটা কাপড় কিনে দিলেন, কামে লেগে গেছে। এটা কাজ হওয়া শুরু করছি এটা, আলহামদুলিল্লাহ। তিলে তিলে গড়া এই দরবারের হিসাবপত্র, এটা কি দুনিয়ার সাথে সম্পর্ক না আখেরাতের সাথে? যেটার সম্পর্ক আখেরাতের সাথে, ওটার সম্পর্ক দুনিয়ার সাথেও হবে। আখেরাতের কাজ করলে দুনিয়া হাসিল হয় হলো আগে, আলহামদুলিল্লাহ। দুনিয়ার কাজ করলে দুনিয়া হাসিল হয়ও না, আখেরাতও তার হয় না। আর আখেরাতের কাজ করলে দুনিয়া আগে হাসিল হয়, আখেরাতে তার হাসিল হয়, আলহামদুলিল্লাহ। করার সাথে সাথে দুনিয়াতে তার সাকান, তার শান্তি প্রবাহ প্রবাহিত হওয়া শুরু করে দেয়। জোরে কল সুবহানাল্লাহ। দিয়া শান্তি না না দিয়া শান্তি, এটা আমার জন্য পরীক্ষা করে দিছি। দিয়াই শান্তি ভালো পাওয়া যায়, না দিয়া মানুষের অশান্তি হয়। ইচ্ছি রে, যাহা আদায় করলেন না ওটা কোনোদিন আপনার ভাগ্যে থাকবে না, ওটা ভোগ করতে পারবেন না। এটা খুব পরীক্ষিত। যারা হিসাব করেন দরবারে তিনবার গেলাম, কয়শো টাকা খরচ হলো, বাড়িতে থাকলে ভালো হইতো, হিসাব করে আইসেন না, বছরে একবার আহেন, বছরে একবার আইসেন, তিনশো টাকাতে পারি ভেবে পাইবে পারবেন, যা যাইবেন আইবেন, আর এক তো খাই বাড়তে যাবেন গা, বছরে তিনশো টাকা খরচ আপনার, তাই তো? শোনেন, আর আসতেন বারো মাসে বারো মাসিক মাহফিল, পাঁচ বরং ষাট মানে ছয় হাজার, বিশ্বস্তমী দিতেন এক হাজার, সাত হাজার, ব্যাকে মিলা দশ হাজার। আর খরচ করলেন হলে বছর একবার আইলেন তিনশো টাকা, আর বছর ভরে আইলে পরে খরচ করতে আপনার দশ হাজার থেকে পনেরো হাজার, তাই তো? তাহলে পরে দেহে পনেরো হাজারটা আপনি রাখা পারেন কিনা আপনার কাছে প্রমাণ করেন। বছরে দশ বারো বার আইলে পনেরো হাজার টাকা খরচ যাইতো, তা না এসে তিনশো টাকা খরচ করেন, বছরে একবার আইবেন, আর এই পনেরো হাজার টাকা আপনি জমিয়ে রাখেন, দেখি কয় পনেরো হাজার টাকা আপনার যায়।
পরীক্ষিত হয়ে গেলাম, মাপদরি বেশি করো না। এটা আপনার কাছে মাথার ব্রেন রাইখে আমি দরবার চালাইছি, এটা বলে রেখে দেন। এটা এগুলা সব পরীক্ষিত জানার জিনিস। এটা আপনার কোনো আত্মীয়কে আপনি দিবেন না, দরকার কে কে আছে, দিলে তো এক হাজার টাকা গেল, অর্থে আর না দুশো টাকা দে। আসলে দেওয়ার দরকার ছিল হক পাঁচ হাজার টাকা, দিলেন না তো ঠিকই আপনার ওই টাকা ক্ষয়ে যাবো, আপনার টাকা যাবে। পরীক্ষিত এটা একবারে। যেটার যে হক দায়িত্ব করেন নাই ওরা যাবে আপনার কাছ থেকে, আপনি লেখা লেখা আপনি ব্যাংকে জমা নাহলে বাক্সে জমিয়ে রাইখা থুইয়া দেইয়া পরে আমার কই না, ডবল যায় নাকি তাই আল্লাহ জানে, ডবলও যাইবার পারে। এটা এমন এক মানজার মধ্যে এক সিরিক মারবো না, হাজার যার ইঞ্জেকশনের দাম হলো ছয় হাজার টাকা, আমি না বল আর তার বলি। হ্যাঁ, আর শেষবারে জমে থুয়েও লাভ নাই, মানে বুকও করার পারা নিয়েও পারবা না, এত বুদ্ধি খাটায় রাইসো না, কাজে আসাটাই ভালো। এটা এখানে লক্ষ লক্ষ লোক আসে, ওই বিশাল দরবার এখানে বিস্তৃত বড় হচ্ছে, আল্লাহর জিকির করে। এগুলা তো ভাগ্যে সব তো তোমারই ভাগ্যে দেওয়া। এই যে যেখানে বইছেন এনে কি আমি সালার ব্যবসা করিনি, আমি খোলের ব্যবসা করি, এখানে খোল লাগিয়ে বস্তা পাইতে এনে এই ফ্যান লাইট চলছে, আশিকেরা পাগলে বসেন জিকির আজকে উপরে মাদ্রাসা এটা চলছে, এটা খরচপত্র কিছু দেন, এটা আমি এনে কি করলাম, এত কি লাগছে আমার দিয়ে। এটা বিশ্বস্ত মাঠে বসেন ওখানে ব্যাগ হইসা মাইর গেছেন, হইসা তেল তো অন্য বেলতে কিনা খাওয়ার নাকি আবার কেউ দেয় আমারে, ব্যাগ হইসা মাইর, তারপর শস্যপাতি তো নেই, ওটা বিশাল কাজ বারে ওটা হয় এনে, এইভাবে করে তো এটা চলছে। এটা তা আপনি হিসাব করে যে খালি পনেরো হাজার হিসাব করেন, করেন হিসাব, এক বছর দেন পরীক্ষা, দেই না কয় হাজার থাই আর কয় হাজার যায়। এই দৌড় শুরু হইব না তোর দেখবা লাখে যা টান দিবার পারে ঠিক নাই কোনো এটা। কাজে যেটার সাথে যেটা সংসার তোমার প্রতিষ্ঠা হয়েছে, এই সংসারের দায় দায়িত্ব তোমার এটা পালন, আখেরাতের সংসার তোমার এটা পালন করতে হবে। তুমি ভয় পাইও না। এই সংসারের কুদরতি ভাবে মহান মাবুদ তার কুদরতের হাতের মধ্যে নিয়ে তোমার যোগান দিচ্ছে, বুঝো না কেন এটা? বানজাবিল হাসানাতি ফালাহু আশরাম সালিহা, এটা তো জানেন সবাই। নেকের কাজের জন্য যে এক টাকাও আগে আসবে আল্লাহ পাক তাকে দশ গুণ দিবেন। এটা আল্লাহ পাক ভুলে কই হালাইছে এটা নাকি ভুলে কয় নাই? আল্লাহ ঠিক হয়েছে, তুমি এটা বুঝো না, খালি এটা তোমার ভুল হইতাছে, এটা তোমার ভুল হইতাছে। মানিকগঞ্জ দরবার সে মুরিদ এত দেয় কেন কন্ত? হ্যাঁ, কারণ দুইটা, কারণ দুইটা। একটা হলো আপনারা যাহা করেন আল্লাহর পাকের কাছ থেকে অনেক গুণে প্রাপ্ত হইছেন, ইমান বাড়ছে এক। দ্বিতীয়ত কথা, আমি যে বক্তব্য দিই আমি না দিলে আপনারা দিতেন না কোনোদিন। পীর যদি দেয়, পীর দানবের পীরের হাত বড় দেখে মুরিদটা দেওয়া শিখছে। আর আমি যে ওরকম কাজটা মার্কা হইতাম তা আপনাকে মন এরকম সৃষ্টি হইতো না। আর আমি যে ওয়াজটা করি এরকম সাহস আমার থাকতো না। অন্য পীর আনেন না, কেউ ছোট ছোট ভাবি না, কিন্তু দেখেন গা ও জানিও কিনা মেলাই চোখে গিলি ছেলেন দিয়া কান্দে তো অনেকে। এগুলা আমার জানা আছে, ওগুলা পীরে পীরে বইলে না বুঝি, দুই লাঠি একসাথে বাইরে বেরে হইলে না পীর বোঝা যাবো, টেস্ট আছে বোঝে কোন পীর কোন লাইনে নাকি কোন। একলা একলা তো দেখে বাহাদুর, আমি একলা বাহাদুরি করতেছি, আরেকজনে বাহাদুরি করতেছে, দুজন একসাথে হন না, একসাথে হইয়া হেই পীরাইয়া মানিকগঞ্জ দরবার সন্ধ্যার থেকে আর ফজর পর্যন্ত ওয়াজ করো, যাও ওয়াজ করে ব্যাগটির মুরিদকে লয়ে যাও যতদূর পারো। আর তোমার মাহফিল যখন হয় তোমার দরবার হেন আমার এক ঘন্টা সময় দিও আমারে, আমি এক ঘন্টা বক্তব্য দিব খালি। দেয় আপনি নিশ্চিত থাকেন এই চান্স বাংলার কোনো পীর আমার দেব না, এই যে কথা নিকট হইতেছে আমার, এটা দেব না, এটা ইউড়া আমার দেব না। মুরিদ খালি টিয়া দেয়, আমি তাদেরকে ভালোবাসি, আমিও দিই। আমার দেওয়াটা আপনারা জানেন, আমি খুব গোপনে দিই। এই গোপনীয়তা আপনারা জানেন না, আমার বাড়ির মানুষরা অনেক সময় জানে না। আমি গোপনীয়তা রক্ষা করে আমি কাজ করি, আমি চলি, আমি সেটা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আর আমাদের বিশ্ব ইজতেমার সামনে অনেক কাজ আমাদের হাতে, মনে আছে তো না? বিশ্ব ইজতেমার রিসিভ বই আপনারা পাইছেন না জায়গায় জায়গায়? রিসিভ বইটা মেহরবানি করে মহব্বত দিয়ে ভালোবাসা দেয় রিসিভ বইটা আপনারা কাইটা আপনারা, এটা গোপনে একটা জিনিস আসে, একটা বিশাল একটা কাজ কারবার করতে হয়, কত কোটি টাকার জমি রাখছে, ওখানে টাকা পয়সা ঋণ আছে দিতে হয়, দরবার চালাইতে হয়। শুনছেন তো প্রায় ষাট লাখ টাকার মতো লাগে দরবার, ষাট পঁয়ষট্টি লাখ টাকার মতো লাগে। সবাই মিলে মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে করলে হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। এটা আপনারা যদি একটা বুদ্ধি শুদ্ধি বাইর করেন তাহলে মনে হয় সহজ হবে আর কি। এত লক্ষ লক্ষ মুরিদান, একটা বুদ্ধি করলে তো এটা কাম হয়ে যায়। এটা তো বেশি আমার কোন জানা, একটা উদ্যোগ নিয়ে একজনে বললে দুই একজনের কথা কাজ করলে এটা জিনিসটা সহজ হয় আর কি। যাক, বিশ্বস্ত রিসিভ যারা পাচ্ছে তারা কাজ করে। উপস্থিত আল্লাহর আশিকেরা, আল্লাহর পাগলেরা, আমাদের বিশ্বস্ত আরো কিছু কাজ আমাদের লাগে।
সামিয়ানার দরকার পড়ে আমাদের। সামিয়ানার আমাদের হলো মেন, নষ্ট হয় কিছু ছিঁড়া যায়, এরপরে টিন লাগে, আবার ওই যে ট্রাকে মাটি লাগে, টিউবওয়েল লাগে, এগুলো কিছু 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 এটা লাগে। এইটা এগুলো মহ।